তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই বিষয়টি কীভাবে দেখছেন?
আসলে এই অঞ্চলের মানুষ বিজেপির দ্বিচারিতাকে প্রত্যাখ্যান করেছে। তৃণমূলের জেতা পঞ্চায়েত সদস্যকে হাইজ্যাক করে তারা প্রধান করেছিল এবং মনে করেছিল যে মনে হয় তৃণমূলকে এখানে দুর্মুষ করে দিয়েছি আমরা, কিন্তু এখানকার মানুষ উচিত জবাব দিয়েছে। আর যিনি চলে গেছেন এখান থেকে তৃণমূলে খেয়েছে, পড়েছে, হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়েছে, এই সমবায় সমিতি নির্বাচনে তাকেই কিন্তু এই মানুষ হারিয়ে দিয়েছে।
হেরেছে হেরেছে হেরেছে। মানুষের উন্নয়নটাকে যাতে ক্ষতি না হয় ভোট থেকে বিরত থাকার কথা বলেছিল, কিন্তু বিরোধী বিজেপি তারা কিন্তু ভোটে নেমেছিল এবং এই ভোটে বিজেপি বিপর্যস্ত পরাজিত হয়েছে, তৃণমূল জয়লাভ করেছে।
আপনার
ফলাফল কি হলো?
ফলাফল তৃণমূল বাইশ, বিজেপি কুড়ি। বিগত দুটি আসনে গুন্ডামি করে বিজেপি দুটি আসনকে আমাদের প্রার্থীর নমিনেশন করতে দেয়নি, তারা জয়লাভ করেছিল।
না, মোট মোট ফলাফলটা বলুন, মোট।
মোট ফলাফল তৃণমূল বাইশ, বিজেপি বাইশ।
তাহলে বোর্ড গঠন কে করবে,
বোর্ড গঠন করবে তৃণমূল।
কিভাবে করবেন?
মমতা ব্যানার্জি যে গভর্নমেন্ট নমিনি আছে, সেই গভর্নমেন্ট নমিনি ওই রানিং যখন বোর্ড তৈরি হবে ওই সময় ওনাদের সঙ্গে অ্যাটাচ হবে অফিসিয়ালি, কিন্তু বোর্ড কিন্তু তৃণমূল গঠন করবে।
এই যে পঞ্চায়েত নির্বাচনে বিজেপির অঞ্চল, তারপর লোকসভা নির্বাচনে বিজেপির লিড, তারপরে বিজেপি বাইশ বাইশ ড্র করলো, বিজেপিকে কি হারিয়ে তৃণমূল তার পায়ের তলার মাটি পাচ্ছে?
বিজেপিকে হারিয়ে তৃণমূল তার পায়ের তলে মাটি পাচ্ছে এবং যারা বিজেপিতে জিতেছে তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে। যে তৃণমূলের মেম্বার বিজেপিতে গিয়ে প্রধান হয়েছিল সে আজকের বিপুল ভোটে পরাজিত হয়েছে, তাকে জনগণ প্রত্যাখ্যান করেছে এই সমিতির মেম্বাররা।
আজকে যে এই ফলাফল হলো, এটা কি আশা করেছিলেন এরকমই হবে?
এর থেকে আরও ভালো আশা করেছিলাম, কেননা মমতা ব্যানার্জির যে উন্নয়ন, পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি বা জেলা পরিষদের যে উন্নয়ন, এর থেকে আরও বেশি আশা রেজাল্ট আমরা করেছিলাম সব কর্মীরা, এই এলাকার মানুষজন যারা সমস্ত মমতা ব্যানার্জির সমস্ত কিছু উপভোক্তা হিসাবে সাতষট্টিটি প্রকল্পের উন্নয়ন নিয়ে তারা আজকে যে করেছে, ভোট দিয়েছে, আমরা সবাই আশা করেছিলাম আরও বেশি সংখ্যক আসনে আমরা জয়লাভ করব বলে।
আগামী দিনের লক্ষ্য এবং পরিকল্পনা কি এই সময়?
আগামী দিনে আমাদের লক্ষ্য সমবায় সমিতিতে উন্নয়ন করব, যাতে সমস্ত যারা কৃষকরা তারা বেশি করে লোন পায় এবং তাদের যাতে বিগত যা ঘটনা ঘটেছে আগামী দিনে যাতে না ঘটে, সেই সমিতির উন্নয়নের জন্য আমরা নির্বাচিত মেম্বাররা, সমস্ত সদস্যরা সমস্ত সদস্যরা যারা হচ্ছে এখানকার মেম্বার আছে তাদেরকে নিয়ে মিটিং করে আমরা বর্ধিত মিটিং করে বৃহৎ একটা পরিকল্পনা নিয়ে সমিতিকে উন্নয়নের পথে নিয়ে যাব।
আপনার নাম?
আপনার নাম এবং পরিচয়।
আপনার নাম?
আমার নাম মিজানুর শাহ। এই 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 সমবায় সমিতিতে আজকের নির্বাচনের আমি তৃণমূল কংগ্রেসের মানে প্রতীকবিহীনের প্রার্থী ছিলাম এবং এই এলাকার যারা নেতৃত্ব আছেন জয়লাভ করেছি।
জয়লাভ করেছেন।
আর বাইশটা সিট তৃণমূল কংগ্রেস পেয়েছে। তো আমরা মানে ডাইরেক্টরও হিসেব করে দেখা গেল যে ছয় ছয় হয়েছে, মানে বারোর মধ্যে ছয় ছয় হয়েছে।
বারো আসন।
তো তাতে আগামী দিনে এই বোর্ড গঠিত হবে, গঠিত হয়ে আর সমবায় কৃষি উন্নয়ন সমিতির অতীতের যে উন্নয়নটা হয়েছিল সেই উন্নয়নটা তারপরে কিছুটা ডাউন ছিল, মানে কমে গেছিল। তো আগামী দিনে সবাই মিলে হাত লাগিয়ে সমবায় সমিতির আবার উন্নয়ন করার একটা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
যে গাড়িটা মেছেদা যাবে চন্দন, সবাইকে ডেকে নিন, যারা মেছেদা যাবেন ওই সেই গাড়ি চন্দন যে আছে ওই গাড়িতে আপনারা চলে যান।
আচ্ছা, এই যে নির্বাচনের ফলাফল, যেখানে পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চল বিজেপি, লোকসভা ইলেকশনে এই অঞ্চল বিজেপির লিড, সেদিক থেকে কি বিজেপির অবনতি হলো?
ওই গাড়িতে সিডিও সাহেব তপন ভট্টাচার্য যাবেন, ওই গাড়িতে সিডিও সাহেব তপন ভট্টাচার্য যাবেন, আর দেবাশিস মিত্র তমলুকের গাড়িতে যাবেন।
সেখান থেকে অবনতি বলা যাবে না, কিন্তু এই সমিতির ব্যাপারে আমাদের কিছু ঘাটতি ছিল, যে ঘাটতিগুলোর জন্য আমাদের এই ধরনের রেজাল্ট হলো, না হলে এর চেয়ে ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল। এবং সেটা আমাদের কর্মীদের ত্রুটির জন্য, জনগণের নয়। জনগণ আশীর্বাদ ঠিক করতে চেয়েছিল, কিন্তু আমরা সেটা ধরতে পারিনি।
এই যে কর্মীদের ত্রুটির কথা বলছেন বা এই বিষয়টা, তাহলে কি গোষ্ঠী কন্দলেই আপনারা পরাজিত হলেন বা কিভাবে?
আমি গোষ্ঠী গণল বলবো না, কিন্তু একজোট হয়ে একতাই বল, একজোট হয়ে খাটা হয়নি। একজোট হয়ে যদি খাটা হতো সবাই যে যার বুথে, তাহলে কিন্তু এই রেজাল্ট আসত।
মহিষাদলের গাড়ি যদি ফুলফিল হয়ে যায়, মহিষাদলের গাড়ি আপনারা ছাড়তে পারেন।
অর্থাৎ একতাই বল, এটা অতীত দিন থেকে যা আছে সেই জিনিসটাই আমরা ভুলে গেছি, যার ফলে।
আপনার আপনার নাম এবং পরিচয়।
আমার নাম তারাপদ খাটুয়া, আমি এই এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার এবং পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আছি। এই এলাকায় আমি এই সমিতির প্রাক্তন সম্পাদক ছিলাম আট বছর কাল, সেটা তিন লক্ষ থেকে আমি আট বছরে ছিয়াত্তর লক্ষ টাকা করেছিলাম। তারপরে পাঁচ বছরে ওটা কমে ছেচল্লিশ লক্ষ করেছে তৃণমূল। তারপরেও জনগণকে আমরা ভালোভাবে একজোট হয়ে বোঝাতে পারিনি বলে আমাদের হচ্ছে গিয়ে উন্নয়নটা নিয়ে মানে মানুষজনের কাছে যেতে পারিনি বলে আমাদের এই ধরনের পিছিয়ে পড়তে হয়েছে।
তৃণমূল কংগ্রেস বলছে যে আমরাই বোর্ড গঠন করব, কি বলবো?
সে তৃণমূল কংগ্রেস তারা বোর্ড গঠন করতে পারে, তারা একটা আশা রেখেছে যে ছয় ছয় আছে, তারা প্রধানের নমিনি আছে, ব্যাংকের নমিনি আছে, সেই নমিনিগুলো ওরা পেয়ে গেলে বোর্ড গঠন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
প্রধান তো আপনাদের।
প্রধান আমাদের হলে একটা কোঅপারেটিভ আইনের একটা ত্রুটি আছে, প্রধানের নমিনির কোনো ভোটাধিকার নেই বোর্ডে, কিন্তু ব্যাংক নমিনির ভোটাধিকার রেখেছে। তাহলে তাদের ছয়কে সাত হয়ে যাবে, বোর্ড গঠন করবে। আমরা বিরোধী দলে থাকবো, দেখি না উন্নয়নটা কত জায়গায় কোথায় নিয়ে যায়, আমরা তাদের সঙ্গে আছি, থাকবো, সহযোগিতা করব।
ধন্যবাদ।